আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আপনাদের সামনে আমি যে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটা হলো নেককার ব্যক্তির মৃত্যুর অবস্থা কেমন হবে এবং বদকার ব্যক্তির মৃত্যুর অবস্থা কেমন হবে। এ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। সকলে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। দর্শক, ভিডিওটি শুরু করার আগে, আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, কমেন্টে আমরা আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটা বিষয়, সুন্দর ভিডিও পেতে, ইসলামিক ভিডিও পেতে সকলে এবং নামাজ শিক্ষা, বিভিন্ন শিক্ষা, শিক্ষণীয় ভিডিও পেতে, ইসলামিক শিক্ষার ভিডিও পেতে সকলেই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সকলে বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনার মধ্যে আমরা চলে যাচ্ছি। প্রথমেই বলবো নেককার ব্যক্তির মৃত্যুর অবস্থা কেমন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার ব্যক্তির যখন মৃত্যুর অবস্থা হবে, তার যখন দুনিয়া থেকে দুনিয়া থেকে যখন তার আখেরাতের দিকে তার যখন সে যখন রওনা করবে, তখন আসমান থেকে এমন বহু ফেরেশতা আসবেন যাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল, এবং তারা আসমান থেকে আসার পরে তারা ওই মৃত্যু ব্যক্তির চারিদিকে ঘেরাও করে বসবেন এবং মুনকার নাকির ফেরেশতা তার মাথার পাশে এসে বসবেন এবং তার যখন জান কবজ করবেন তার অবস্থা এমন হবে, সোরাহি হইতে পানির পানির ধারা যেরূপ বাহির হয় ঠিক তদ্রূপ তার আত্মাও সেভাবে বাহির হয়ে যাবে। অর্থাৎ তার কোনো কষ্ট হবে না, কোনো বেদনা লাগবে না তার, অর্থাৎ মৃত্যুর ব্যক্তি যত কষ্ট হয় সেই কষ্টগুলো তার হবে না। সুন্দরভাবে ওই যে বলা হলো সোরাহি হইতে পানির ধারা যেরূপ বাহির হয় ঠিক তদ্রূপ তার আত্মাটাও সেভাবে বের হয়ে যাবে। এরপরে আসমান থেকে, জান্নাত থেকে ফেরেশতারা একটা সাদা কাপড় নিয়ে আসবেন, একটা সুগন্ধযুক্ত কাপড় নিয়ে আসবেন, যেই কাপড়টা অনেক সুগন্ধিযুক্ত হবে। এবং ওই আত্মা যখন বের করবেন, বের করার পর ওই সুগন্ধিযুক্ত কাপড়ের মধ্যে তারা স্থাপন করবেন, সেটা পেঁচিয়ে তারা আসমানের দিকে রওনা হবেন। ফেরেশতারা আসমানের দিকে রওনা হওয়ার পর আসমানের দিকে রওনা হওয়ার পর বিভিন্ন ফেরেশতাদের দলের সাথে দেখা হবে এবং ওই দলের লিডার যারা, তারা বলবেন, এই সম্মানিত আত্মা কাহার, এই সুঘ্রাণওয়ালা, এই পবিত্র আত্মা কাহার, যেটা তোমরা এত সুন্দর ইস্তেকবাল দিয়ে, তোমরা এত সম্মানিত করে তোমরা আসমানের দিকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছ। তখন ওই ফেরেশতারা বলবেন, সম্মানের সম্মানসূচক তার পরিবারের নাম, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম সুন্দরভাবে সম্মানসূচকভাবে সুন্দরভাবে তার ওই ফেরেশতাদের দলের দলদের কাছে তারা বলবেন।
এবং তারা তার জন্য দোয়া করতে থাকবেন এবং বলবে, যাও তাকে আল্লাহর কাছে নিয়ে যাও। এরকম করতে করতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান এবং সপ্তম আসমানের কাছে যখন চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার আত্মাকে, তোমরা আমার বান্দার নেক আমলকে ইল্লিনের মধ্যে জমা করিয়ে রাখো। এই জন্য দর্শক, আমরা নেককার হতে চাই, আমরা বদকার হতে চাই না। আমরা নেককার হয়ে জীবনটাকে গড়তে চাই এবং আমরা পরকালে শান্তি পেতে চাই। আমরা আমাদের নেক আমল, আমরা মৃত্যু যখন আমরা যখন মৃত্যুবরণ করব, আমাদের নেক আমল যেন ইল্লিনের মধ্যে জমা করে রাখা হয়, আমাদের জন্য সম্মান করা হয়, সেটাই আমরা চাই। আমরা দুনিয়ার সম্মান চাই না, আমরা আখেরাতের সম্মান চাই। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ধন দৌলত, পরিবার পরিজন এবং আমলের একটা উদাহরণ এভাবে দিয়েছেন যে মানুষের ধন দৌলত, পরিবার পরিজন এবং আমলের উদাহরণ এমন ব্যক্তির ন্যায় যার তিনজন বন্ধু কিংবা তিনজন আপনজন। একজন এক নাম্বার ধন দৌলত, তিনি বলেন, আমি তোমার সঙ্গে সারা জীবন আছি, আমি তোমার সঙ্গে মৃত্যু পর্যন্ত তোমার সঙ্গে আমি আছি, কিন্তু মৃত্যুর পরে তোমার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে আমিও তোমার নই, তুমি আমার নও। দ্বিতীয় নাম্বার পরিবার পরিজন, তিনি বলেন, আমি সারা জীবন তোমার সাথে আছি, মৃত্যু পর্যন্ত আমি তোমার সাথে আছি, যখন তোমার মৃত্যু হবে আমিও তোমার সাথে নই, তুমি আমার সাথে নই। তৃতীয় নাম্বার ন্যাকামল, তিনি বলবেন যে আমি তোমার সাথে সারা জীবন তো আছি, তোমার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরেও আমি তোমার সাথে আছি। অর্থাৎ এই ন্যাক আমল সারা জীবন তো মানুষের সাথে আছেই, যখন সে মারা যাবে, কবরে যাবে, তখন এই ন্যাক আমলের মাধ্যমে তিনি জান্নাতে যেতে পারবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদাহরণ দিয়েছেন, ধন দৌলত, পরিবার পরিজন এবং আমলের মাধ্যমে, আমল দিয়ে একটা উদাহরণ দিয়েছেন যে ন্যাক আমল তোমার সাথে সারা জীবন থাকবে। এই বাড়ি ঘর, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো আমাদের সাথে থাকবে না, পরিবার পরিজন আমাদের সাথে থাকবে না, একমাত্র ন্যাক আমল আমাদের সাথে থাকবে। এই জন্য আমরা ন্যাক আমল বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, আমরা দ্বিতীয় নম্বর যে আলোচনার কথা আপনাদেরকে বলেছিলাম যে বদকারের মৃত্যু কেমন হবে, বদকারের মৃত্যুর অবস্থা কেমন হবে। বদকারের মৃত্যুর অবস্থা এমন হবে, বদকার যখন তার তার যখন তার কাছে যখন মৃত্যু চলে আসবে, তার যখন মৃত্যুর সময় হবে, আসমান থেকে দুইজন ফেরেশতা আসবেন, যাদের চুলগুলো মাথা থেকে পা পর্যন্ত বেয়ে যাবে, যাদের নখগুলো অনেক বড় বড় এবং তারা অপরিচ্ছন্ন, তারা অন্ধকার কালো, তাদের তাদের চক্ষুগুলো অনেক বড় বড় থাকবে এবং তাদের শরীর দুর্গন্ধযুক্ত থাকবে। তারা আসমান থেকে এমন একটা কাপড় নিয়ে আসবেন যেই কাপড়টা খসখসে, হাদিসের মধ্যে এসেছে, সেই কাপড়টা সালার চটের ন্যায় দুর্গন্ধযুক্ত একটা কাপড় নিয়ে ওই ফেরেশতারা ওই মৃত্যু ব্যক্তির, বদকার মৃত্যুর ব্যক্তির কাছে আসবেন।
আসার পর তারা তাকে এমনভাবে বলবেন, হে জাহান্নামী, হে আল্লাহর দুশ্মনের আত্মা, তুমি জাহান্নামের দিকে বের হয়ে আসো, তুমি জাহান্নামের দিকে বের হয়ে আসো, হে আল্লাহর দুশ্মনের আত্মা। এরকম করে তার যখন আক্রমণাত্মকভাবে তাকে বলা হবে, এরকম বলার পর তার যখন তার দেল তার আত্মা যখন বের হয়ে আসবে, হাদিসের মধ্যে এরকম এসেছে যে মানুষের যখন মৃত্যু হয়, মানুষ যখন বদকার ব্যক্তির যখন মৃত্যু হয়, মৃত্যুর কষ্ট এমন হয় যে মানুষের শরীরের মধ্যে যদি কাঁটা দিয়ে জোরে আঘাত করা হয়, সুই দিয়ে জোরে আঘাত করা হয়, ওই আঘাত করলে মানুষের শরীরে যেরকমভাবে তার শাস্তি অনুভব হবে, ঠিক তদ্রূপ মানুষের যখন মৃত্যু হয়, মৃত্যুর সময় ঠিক এরকমভাবে কষ্ট হয়। তো তার আত্মা যখন বের করে আনা হবে, বের করে আনার পর তারা সেটা আর স্পর্শ করবে না, ওই ফেরেশতারা আর স্পর্শ করবে না। ওই ফেরেশতারা তখন ওই আসমান থেকে যে কাপড় নিয়ে এসেছিলেন, যে দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে এসেছিলেন, যেই দুর্গন্ধযুক্ত কাপড়, সালার চটের ন্যায় খসখসে যে কাপড় নিয়ে এসেছিলেন, ওই কাপড়টাকে ওই কাপড়টার মধ্যে তারা তার আত্মা, তার দুর্গন্ধযুক্ত আত্মা ওই দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে তারা রেখে দেবেন। রাখার পর তারা আসমানের দিকে রওনা হবেন। আসমানের দিকে রওনা হওয়ার পর ওই ফেরেশতাদের সঙ্গে ফেরেশতাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। ওই ফেরেশতারা বলবে, এই খারাপ আত্মা কাহার, নির্লজ্জ এই জাহান্নামী আত্মা কাহার? তখন তারা তার খারাপ নাম এবং তার পরিবারের নাম ব্যঙ্গ ব্যঙ্গত্বভাবে উচ্চারণ করে তার সামনে তাদের সামনে উপস্থাপন করবেন। এবং যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম করে সপ্তম আসমানে যখন চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এই আত্মাকে আমার কাছে নিয়ে আসার কোনো দরকার নাই, এই জাহান্নামী আত্মাকে আমার কাছে নিয়ে আসার কোনো দরকার নাই, এই জাহান্নামী আত্মাকে তোমরা, এই নির্লজ্জ এই গুনাহগার আত্মাকে তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এজন্য দর্শক, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের কাজ হলো দ্বীনের পথে চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ করে দুনিয়ায় পাঠিয়েছেন। কেউ দুনিয়ার মধ্যে গুনাহগার হয়ে আসে নাই, কেউ দুনিয়ার মধ্যে মদ, গাঁজা, ইয়াবা, সিগারেট কিংবা যত খারাপ কাজ আছে সকল খারাপ কাজ নিয়ে মানুষ দুনিয়ার মধ্যে আসে নাই। মানুষ দুনিয়ার মধ্যে নিষ্পাপ হয়ে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে ভালো হয়ে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে গুনাহবিহীনভাবে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে সহিভাবে, দুনিয়ার মধ্যে গুনাহবিহীন মানুষের মানুষ দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু দুনিয়া আসার পর মানুষ গুনাহগার হয় কিভাবে? খারাপ সোহবতের মাধ্যমে। খারাপ সোহবতের মাধ্যমে মানুষ খারাপ হয়ে যায়। মানুষ চোরের সাথে চললে চোর হয়, ডাকাতের সাথে চললে ডাকাত হয়, এবং যত খারাপ মানুষ আছে, খারাপ মানুষের সাথে চললে খারাপ হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে ভালো ভালো হওয়া যায়। আপনি যত আলেমদের সাথে চললে আপনি আলেম হয়ে যাবেন, ইবাদতকারীদের সাথে চললে আপনি ইবাদতকারী হয়ে যাবেন।
এজন্য মানুষ দুনিয়ায় গুনাহগার হয়ে আসে না, মানুষ দুনিয়ায় এসে মানুষ গুনাহগার হয়ে যায়। এজন্য আমরা বদকার হয়ে মৃত্যুবরণ করতে চাই না। আমরা চাই না যে একটা খারাপ ফেরেশতা, একটা জাহান্নামী ফেরেশতা আমাদেরকে আমাদের জান কবজ করুক। আমরা চাই এমনভাবে আমাদের মৃত্যু হোক যে আমাদের, আমরা যখন মৃত্যুবরণ করবো আমাদের জবান দিয়ে তখন জিকির বের হবে। আমরা যখন মৃত্যুবরণ করবো তোমাদের তখন আমাদের আমাদের অবস্থা এমন হবে যে আমাদের কানে সূরা ইয়াসিন শুনতে শুনতে আমরা মৃত্যুবরণ করব। আমরা এরকম শান্তিত শান্তিভাবে আমরা মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তির ফয়সালা করুক, আমিন। এবং সকলে ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর ভিডিও পেতে, দিনই আলোচনা শোনার জন্য, শেখার জন্য, দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, নামাজ শেখার জন্য, দুনিয়ার মধ্যে চলতে আমাদের যা যা দরকার তা শেখার জন্য আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। এই বলে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।